ধর্ষণ করছে, তিন বেলায় সে সুদের ভাত খাচ্ছে, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। ইসলামিক যাকাত কেন্দ্রিক ব্যবসা ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম কি আমরা চালু করতে পেরেছি? আমরা যে এত বড় বড় ইসলামিক দল আছি আমাদের দেশে, আমরা কি করতে পেরেছি এই পর্যন্ত? সুদ, নবীজি বলেছিলেন এক দিরহাম সুদ যে খায় সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করলো। আলেম ওলামারা আছেন, এই হাদিসটা বুখারীতে আছে, আপনারা জানেন ভালো করে। তিনি বলেছেন চার শ্রেণীর মানুষকে আমি অভিশাপ দিয়ে গেলাম। কে অভিশাপ দিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি মনে করেন যে রাসূলের অভিশাপ নিয়ে কবরে গিয়ে আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন, তাহলে আমি বলবো যে আপনি মঙ্গল গ্রহে চলে যান, এই পৃথিবীতে থাকার দরকার নেই। এত বোকা লোকের পৃথিবীতে থাকার দরকার নেই। চার শ্রেণীর মানুষকে আমি মুহাম্মদ অভিশাপ দিয়ে গেলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক শ্রেণী যে নিজে সুদ খায়, দ্বিতীয় শ্রেণী যে খায় না কিন্তু সুদ মানুষকে দেয়, তৃতীয় শ্রেণী যে খায়ও না কিন্তু দেয়ও না, সাক্ষী থাকে, সাক্ষী আছে আমি। চার নাম্বার খায়ও না দেয়ও না, সাক্ষীও থাকে না, লিখে রাখে, কাতেব। এই চার শ্রেণীর মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমানভাবে অভিশপ্ত করেছেন। এখন আপনি বলেন এই পুরো ব্যাংকিং সিস্টেম এই চারটা শ্রেণীর উপর দাঁড়ায় আছে না? কথা বুঝতে পারেন না? আর